Shakib khan Dubai যাওয়ার প্রসঙ্গে এ কেমন মন্তব্য করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
সুপ্রিয়
দর্শক, বর্তমান সময় চলচ্চিত্র জগতে একাই রাজত্ব করে যাচ্ছেন শবনম ইয়াসমিন Bubly. একাধিক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছে।
অন্য
অন্যদিকে তার সাবেক স্বামী সুপারস্টার শাকিব খানও একাই চলচ্চিত্র জগতে রাজত্ব করে যাচ্ছেন। এরই মধ্যে সুপারস্টার Shakib khan Dubai শহরে গেছেন আর সেখানে গিয়ে বেশ হাসি উজ্জ্বলভাবে জীবনযাপন করছেন। কেননা মাঝে মধ্যে সুপারস্টার শাকিব খানের Dubai যাওয়ার প্রসঙ্গে অনেকেই অনেকভাবে মন্তব্য করতে দেখা গেছে। এবার সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসমিন Bubly. সেখানে উপস্থাপক Bubly কে প্রশ্ন করেন, Shakib khan Dubai যাওয়ার প্রসঙ্গে আপনি কিছু বলবেন কিনা? উত্তরে শবনম ইয়াসমিন Bubly বলেন, নো কমেন্টস। Shakib khan Dubai যাওয়ার প্রসঙ্গে এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করতে চাই না। কে কোথায় ঘুরতে যাবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, কোন কাজে গেছে সেটা তিনিই ভালো জানেন, এ বিষয়ে আমি কোনো না জেনে মন্তব্য করতে চাই না। অন্যদিকে শবনম ইয়াসমিন Bubly আরও বলেন, আমি ব্যক্তিগত জীবনের চেয়ে কেরিয়ার জীবনকে একটু বেশি প্রাধান্য দিয়ে থাকি, এটা আপনারা সকলেই জানেন। বর্তমানে আমার একাধিক সিনেমা হাতে কাজ রয়েছে আর এই কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছি আমি, তাই অন্য কোনো বিষয়ে সময় দিতে পারছি না। এমনই মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
অসংখ্য।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।